শহরে। অমন এই দরদি মদিনা শহরে, মদিনা শহরে। সালাতু ইয়া সালামুন ইয়া রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা হাসরে, রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা হাসরে। ফাফির মাপে সেজদায় পড়বে, ফাফির মাপে সেজদায় পড়বে আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে। মুনকার নকিরের আগে যাবে যে কবরে, অমন এই দরদি মদিনা শহরে, মদিনা শহরে। সালাতুন ইয়া সালামুন ইয়া। আমার নবী আরশে আজমের নিচে সিজদায় পড়বে, তখন সিজদার মধ্যে আল্লাহ রাসূল রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, এভাবে আল্লাহ রাসূল কান্না করতে থাকবে। ওদিকে আমার নবীর উম্মতরা জাহান্নামের মধ্যে কষ্টের মধ্যে থাকবে, জিবরাইল চাইতে যাবে বা গিয়েছেন। তখন রব্বুল আলামিন হায়াতুন নবীর সিজদা দেখে তখন বলবে, ইরফা রাসাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার হাবিব, আপনার মাথা মুবারক তুলুন। ইরফা রাসাকা, আপনার মাথা মুবারক এ হাবিব আপনি তুলুন, আপনি যা চাইবেন আমি আল্লাহ তা দিব। তখন হায়াতুন নবী ওই মুহূর্তের মধ্যে আল্লাহকে জবাব দেবে, ইয়া রাব্বুল আলামিন, আমার যে সমস্ত গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে রয়েছে, আমি সর্বপ্রথম আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে তুলে আমি জান্নাতের ভিতর ঢুকিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ বলবে, মেহবুব ঠিক আছে, আপনি যান, আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, জাহান্নাম থেকে আপনার গুনাহগার উম্মতদেরকে আপনি তুলে তুলে জান্নাতে পাঠিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আমার নবী সেরে পাক তুলবে, মাথা মোবারক তুলবে, মাথা মোবারক তুলে সোজা জাহান্নামের দিকে চলে যাবে। তখন হায়াতুন নবী জাহান্নামের কাছে যখন যাবে, মালিককে বলবে, মালিক জাহান্নামের দরজা খুলে দাও, আমার উম্মতের কি অবস্থা আমি দেখব। এই কথা বলার সাথে সাথে মালিক জাহান্নামের দরজা খুলে দেবে। খুলে দেওয়ার সাথে সাথে জাহান্নামের মধ্যে যে সমস্ত নবীর গুনাহগার উম্মতরা আছে, হায়াতুন নবীকে দেখার সাথে সাথে তারা জাহান্নাম থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে বলে তারা কি করবে? কান্নাকাটি করবে। তারা কান্নাকাটি যখন করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে দুনিয়ার জমির মধ্যে থেকে আপনাকে সালাম দিয়েছিলাম, আপনাকে আপনার জন্য, আপনার মিলাদুন নবীর জন্য আমরা অনেক পয়সা ব্যয় করেছিলাম, আপনার মহব্বতে আমরা কাফেরের বিপক্ষে, আপনার দুশমন রসুলদের বিপক্ষে আমরা তলোয়ার ধরেছিলাম, আমরা কারণ অকারণে আমরা আজকে গুনাহ করেছি, আমরা জাহান্নামে এসেছি, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। এভাবে তারা কান্নাকাটি যখন করবে, হায়াতুন নবী তাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে আসবে। জান্নাতের মধ্যে এনে তখন জান্নাতের কিছু পানি দিয়ে তাদেরকে গোসল করাবেন। গোসল করানোর সাথে সাথে কিতাবে আছে তাদের চেহারা মোবারক চোদ্দ তারিখে চাঁদের মতো উজ্জ্বল হয়ে যাবে। তখন কিতাবে আছে, অর্থাৎ তাদের চেহারার মধ্যে দাড়ি গজাবে না, তাদের মাথায় চুল থাকবে না, তাদের শরীরে লোম থাকবে না, আর তাদের কপালে লেখা থাকবে তারা জাহান্নামী ছিল, তাদেরকে মুক্তি দিয়ে জান্নাতি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তারা বেহেশতের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, কিন্তু তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, তারা লজ্জিত হবে। কেন? কপালের মধ্যে লেখা থাকবে কি তারা জাহান্নামী ছিল, এটা লেখা থাকবে। কিন্তু তারা এটা লেখা থাকবে যে অন্যান্য মানুষরা দেখবে, তাই তারা একটু লজ্জিত হবে। তারা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাদের কপাল থেকে ওই জাহান্নামী যে লেখা আছে, জাহান্নামী ছিলাম আমরা, এটা একটু আপনি মুছে দেন। অর্থাৎ আল্লাহ যদি মুছে দেন, অর্থাৎ আবাদুল আবাদ পর্যন্ত অর্থাৎ তারা বেহেশতের মধ্যে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নুরুন নবীর মহব্বত, হায়াতুন নবীর মহব্বত অন্তরে ধারণ করে এই দুনিয়া থেকে যাওয়ার সবাইকে তৌফিক দান করুন, আমিন। যে সমস্ত মানুষ নবীর মহব্বত অন্তরে ধারণ করে নাই, নবীকে মহব্বত করে না, নবীকে নুরুন নবী মানে না, গায়েব ওয়ালা নবী মানে না, হাজির নবী মানে না, আল্লাহ তাদেরকে মানার মতো তৌফিক দান করুন, আমিন। অনেকে বলে নবী নিজে কি কোথায় যাবে কিয়ামতের ময়দানে, এটা নবীও জানে না, নবী মানুষদের সুপারিশ করতে পারবে না, এরকম যারা বলে আল্লাহ পাক রব্বুল তাদেরকে নবীর শাফাআত মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।